দেখতে পাচ্ছেন বন্ধুরা, চলছে প্যারাশুট রাইডিং, রীতিমতো এখন চলছে প্যারাশুট রাইডিং। পুরো নিরিবিলি beach, বালির beach. আপনারা চাইলে এখানে ফ্যামিলি নিয়ে নিরিবিলিভাবে স্নান করতে আসতে পারেন। সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা, একদম বালুরঘাট, পুরো বালির seabeach. দীঘার উপরে টপ beach এটা, digha ভোরসাগর বিচের নামটি রয়েছে। হোটেল সিওকের পার্শ্ববর্তী এরিয়ায়, মোহনা যাবার মেরিন ড্রাইভ রোডে এই বিচটি পড়ে। মোহনা যেতে গেলে আপনাকে এই রোড দিয়ে যেতে হবে। তার পাশেই রয়েছে এই digha ভোরসাগর beach. সরাসরি দেখতে পাচ্ছেন সেই লাইভ চিত্র ভোরসাগর beach থেকে আপনারা। তো রীতিমতো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর, আজ শনিবার এবং তারই সঙ্গে রয়েছে আজ নীল চড়কের উৎসব, একটা জল ঢালার একটা প্রতিক্রিয়া রয়েছে। সেই মুহূর্তে চিত্র আজ সারাদিন ওইখানে সকালবেলা থেকে ছিলাম জল ঢালা ইয়েতে। তো সেইখান থেকে ফেরার পথে এখানে সরাসরি লাইভ চিত্র একটা তুলে ধরেছি। digha ভোরসাগর beach থেকে সরাসরি লাইভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চলছে, রীতিমতো চলছে প্যারাশুট রাইডিং চলছে এবং বোট টোট, জেট স্কি, আপনারা সব রকমের রাইডিং এইখানে আপনারা পেতে পারেন। সুন্দর জায়গায় এখানে বসে উদয়পুরের মতো ক্যাম্প করা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে উদয়পুরের এরকম ক্যাম্প আছে। ক্যাম্পে বসে আপনারা ছায়ায় নিরিবিলিভাবে ডাব, কাঁকড়া, চিংড়ি মাছ যাবতীয় সি ফুড আপনারা পেতে পারবেন। এই সমুদ্র সৈকতে আপনারা অ্যাভেলেবেল সি ফুড পেতে পারবেন। যেটা আপনারা উদয়পুরে মজা নিতেন, সেটা এই বিচেও আপনারা সেই মজা পাবেন। এখানে ডাব, কাঁকড়া, চিংড়ি মাছ, ভেটকি, পমফ্লেট, কাঁকড়া অ্যাভেলেবেল এখানে আপনারা পাবেন। কিন্তু udaypur থেকেও এটা আপনি ফ্যামিলি বেটার বলতে গেলে ফ্যামিলি beach. উদয়পুরটা হচ্ছে আপনাদের সম্ভব পরিণত beach নয়, ওটা ব্যাচেলারদের পক্ষে ঠিক আছে, কিন্তু ফ্যামিলি বিচের জন্য এটাই বেস্ট। tajpur, sankarpur, mandarmani থেকেও আমি মনে করি যে এই Bhorsagar Digha, Digha Bhorsagar beach, Marine Drive road, এই বিচটা সব থেকে বেটার beach ফ্যামিলিদের জন্য। এবং আপনারা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকেও নিয়েও এখানে আপনারা স্নান করতে আসতে পারেন। বেটার জায়গা, পুরো বালির seabeach দেখতে পাচ্ছেন, বালির কতটা পরিমাণ বালি আপনারা দেখতে পাচ্ছেন, পাথরের গা থেকে কতটা সমুদ্রের জল ছেড়ে গিয়েছে। তো ফুল জোয়ারের সময় এইভাবেই জল এখানে থাকে, কিছুটা হলে একটু এগোয়, এতটা পাথরের দিকে জল আসে না, তাও একটু এগোয়। কিন্তু আপনার নিজের চোখেই দেখতে পাচ্ছেন কিভাবে নিরিবিলি পরিবেশ, পুরো বালির beach, কোনো জীবনের ঝুঁকি নেই এখানে। স্নানের আনন্দ আপনারা পর্যটকেরা সম্পূর্ণভাবে নিতে পারবেন।
তো digha এলে অলরেডি আপনারা এই প্ল্যানটা মাথায় রাখবেন যে digha এলে আমরা যাব নিশ্চয়ই সেই digha ভোরসাগর বিচে স্নান করতে। একদম সুন্দর জায়গা। আপনারা যদি চার চাকাও নিয়ে আসেন তো চার চাকাও অ্যাভেলেবেল রাখার পার্কিং রয়েছে, আপনার চার চাকা নিয়েও আসতে পারেন। চার চাকা এখানে সাইডে দেখতে পাচ্ছেন কতগুলো চার চাকা রয়েছে পার্কিংয়ে, কোনো পার্কিং চার্জ এখানে লাগে না। অবশ্যই আপনারা পার্কিং করে আপনারা বিচে সম্পূর্ণভাবে স্নান করতে পারবেন নিরিবিলি হিসাবে। আর যদিও আপনারা টোটো অটো করে আসেন তো এখানে এদিকে দেখছেন টোটো অটো এখানে স্ট্যান্ড রয়েছে, অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড। আপনার মনের পছন্দ হিসাবে আপনারা যে কোনো টোটো বা অটোতে আপনারা যেতে পারবেন। ওখান থেকে আসবেন, এখানে ছেড়ে দিল, প্লাস আপনারা স্নান করার পর নিরিবিলি হিসাবে আপনারা যাবেন নিজের বাসস্থানে ফিরে। এখানে টোটো অটো অ্যাভেলেবেল সব সময় আপনি পাবেন সন্ধ্যা 6টা অবধি। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল এখানে টোটো পাবেন। সম্পূর্ণভাবে আপনারা নিঃশুল্ক ভাড়া দিয়ে আপনি হোটেলে পর্যন্ত পৌঁছতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন, আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি পৌঁছে দেবেন, যাতে ওনারা কোনো সময় যদি digha আসেন তো এই সি বিচটা অতি অবশ্যই আসেন, কারণ এই সি বিচটা সম্পূর্ণ সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা, সুন্দর beach. আপনারা ফ্যামিলি নিয়ে এলে এখানে নির্দিষ্টভাবে নিরিবিলিভাবে আপনারা এখানে স্নান করতে পারবেন। এখানে সব রকমের রাইডিং থাকে। udaypur এ আপনি যা যা পাবেন এখানে সব কিছুটাই পাবেন, কিন্তু udaypur এর মতো যে ফালতু ক্যাটাগরি জায়গা সেটা আপনি এখানে পাবেন না। এখানে সম্পূর্ণ ফ্যামিলি ক্যাটাগরি জায়গা। এখানে ক্যাম্পগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন ক্যাম্প, এদিকে ক্যাম্প, ওদিকে রয়েছে udaypur এর মতো প্যারাশুট, জেট স্কি সব কিছুই চলছে এখানে। তো আপনারা সম্পূর্ণভাবে এখানে আসতে পারেন। অবশ্য আমি এখান থেকে ভিডিও করছি, আমার বাড়িটাই এই পাশাপাশি, এখান থেকে 5 মিনিট দূরত্বে আমার বাড়ি, সেই কারণে এতটা আমি খুলে বলতে পারছি। অবশ্যই এলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যদি কোনো সময় কোনো অসুবিধা হয়, পড়েন কোনো অসুবিধা হয় তাহলে আপনি বলবেন, অবশ্যই আমি আপনার সহযোগিতা করব। তো ওকে বন্ধুরা, গুড ইভিনিং। আজকের মতো লাইভটি শেষ করছি। শুভ দুপুর।